নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। তো সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি ডেলি দিনের মতোই। আর আমাদের ঘরের বউয়ের বউদের মানে ব্লগ মানে কি, সারাদিনে যা করি সেই সেটাই শেয়ার করা। তো সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি সেটাই আমি শেয়ার করি রোজকার আমার ব্লগে। তো হচ্ছে আমার হচ্ছে এটা ডেলি লাইফস্টাইল, হাউস ওয়াইফ কাকে বলে সেটাই। তো হাউস ওয়াইফ মানে ওই যে ঘরের বউ, সেই একই তো প্রশ্ন, একই কথা, একই উত্তর। তো সকাল থেকে রাত পর্যন্ত আর অতটা আমি ভিডিও নিয়ে যাই না যে সকাল থেকে রাত পর্যন্ত একেবারে যদি রাত্রে মানে না শোয়া অবধি ব্লগ করি তাহলে অনেকটাই লং হয়ে যাবে। আর সকাল থেকে না ঘুমানো অবধি যদি মানে শেয়ার করি তো ব্লগটা দেখতে ভালো লাগবে। কিন্তু অনেকজনে আছে আমরা মানে নতুন ব্লগার, আমাদের ভিডিও বাইরে তো আর খুব কমে যায়, নতুনদের কাছে ঘুরফির করে ওই মানে একশো দেড়শো, কোনো দিন তোমার হচ্ছে পঞ্চাশ ষাট এরকম এর মধ্যেই আমাদের ব্লগ ঘোরাফেরা করে। এর থেকে আর বাইরে তো আর আমাদের ভিডিও কোম্পানি আর পৌঁছে দেয় না। ইউটিউব কোম্পানি এইটুকদের এইটুকের মাঝে ঘুরফির করেই ডেলি দিন রাখছে। তো যদি আমি পঁচিশ তিরিশের পঁচিশ তিরিশ মিনিটের মতো ভিডিও করি তো বাইরের তো আর কেউ দেখে না, বা বাইরের ভিডিও আর আমাদের ভিডিও বাইরে কাছে বাইরের মানুষদের কাছে পৌঁছেও দেয় না। তো কি করব? তো যাই হোক, কবে যে ভিডিও ভাইরাল হবে আর কবে যে আমাদের ভিডিও বাইরে যাবে সেটা জানি না, অনেক দুঃখের ব্যাপার। আমার চ্যানেলে দু বছর বয়স হয়ে গেছে, কিন্তু দু বছর কয় মাস, দু বছর চার মাস বয়স চলছে, কিন্তু এখনও মানে কি চ্যানেলের কোনো মানে কিছু করতে পারিনি। এটার জন্যে মনটা খুব খারাপ লাগছে। আর একটা ব্লগ মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত তো কত পরিশ্রম লাগে। যেহেতু আমার মানে যারা যারা ব্লগ করো সবাই বুঝো যে ব্লগ করা মানে কত কঠিন আর কত মানে কি বলবো, এক ঘন্টার ওই যে আজকে ইয়ের ব্লগ দেখলাম, apvlogPriya বলছিল যে নতুন বন্ধুরা তোমরা যে যারা যারা ভিডিও করছো তোমরা কি জানো একটা ভিডিও করতে মানে কত এক একটা এক ঘন্টার কাজ সারাদিনেও লেগে যায় আমাদের ব্লগ বানাতে গিয়ে। মানে কাজের খুব মানে নোকসান হয় আর খুব দেরি হয়, কত পরিশ্রম। তো ব্লগ মানে ব্লগার হওয়া অত সহজ নয়। আর ব্লগ যে ভাইরাল হয়ে যায়, যারটা হয়ে যায় হয়ে যায়, কিন্তু যারা নতুন আছো ভিডিওগুলো সুন্দর সুন্দর করে করো তো কত সুন্দর। এর আগে আমি তো আরও অনেক সুন্দর করে ভিডিও এডিট করতাম, সারাদিন একটা ব্লগের পিছনে লেগেছিলাম। তো মানে ভিডিও যদি ভালো লাগে না, মানে ভিউ হয় তো মনটাও ইচ্ছে করে যে ভিডিওটার পিছনে আমি সারাদিন খাটি। কিন্তু ভিডিও আমি দেখি যারা যাদের যাদের মানে ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন যারা বড় ব্লগার আছে তারা যদি সাহায্য করে, সহযোগিতা করে, ভিডিওর মধ্যে কিছুই না থাক তবুও তাদের ভিডিও মানে সবার কাছে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে। যা যতজন বড় ব্লগারের ভিউ থাকে তার হাফ মানুষের কাছেও পৌঁছে দেয় আস্তে আস্তে, তখন তো সবার কাছে পৌঁছায়। তো দেখি আমি অনেকজনেরই যে মেয়ের চ্যানেল আছে কিংবা কারো আত্মীয় স্বজনের চ্যানেল আছে, তাদের যে নতুন যারা ব্লগ করছে, নতুন ভিডিও দিচ্ছে, তাদের চ্যানেলের কিন্তু ভিডিওগুলো সবার কাছে আস্তে আস্তে পৌঁছচ্ছে। তো তাদের চ্যানেলের ভিডিও কিন্তু কিচ্ছু নেই, তেমন কিচ্ছু নেই। একজনের চ্যানেলের কথা বলবো না, মেয়ে তো এত বড় ব্লগার, সবাই চেনে, তারা হচ্ছে সবাই চেনে পশ্চিম বাংলার। তো তার মাকে যে চ্যানেলটা খুলে দিয়েছে, শুধু নষ্টামি করে করেই মানে ভিডিও শেষ করে দিচ্ছে, আর ভিডিওর মধ্যে কিচ্ছু নেই। আমি তো সারাদিনে সবার ব্লগ দেখি আর শুধু ভাবি কি করে ভিডিও সুন্দর করব, কি করে ভিডিওটা সুন্দর করা যায়, এগুলোই ভাবি আমি। তো কিন্তু আমরা দেখো কত সারাদিনে একটা ভিডিওর পিছনে সারাদিন খাটি, কি কীরকম করলে সে তোমার পাবলিকের ভালো লাগবে, কীরকম দিলে ভালো হয়, সারাদিন এটাই ভাবি।
ডাল হচ্ছে আমাদের রান্না হয়ে গেছে, শুধু ডাল বাকি আছে।
আর কত পরিশ্রম করি ভিডিও বানাতে গিয়ে না অনেক সময় নষ্ট হয়, অনেক সময় নষ্ট হয়।
আর কি আলু সিদ্ধ কি?
আমি যে এমনি ভিডিও ছাড়াই আমি এমনি যে কাজটা করব না, সেটা কিন্তু দুই ঘন্টার জায়গায় সেটা তিরিশ মিনিটও কাজটা হয়ে যেতে পারে, এক ঘন্টার আগেও কাজটা হয়ে যেতে পারে। কিন্তু ভিডিও করতে গিয়ে না অনেক সমস্যা আর অনেক পরিশ্রম। যদি একটা ক্যামেরাম্যান পিছনে থাকে তবুও মানে সব কিছুই শেয়ার করে, খাটনি হইলেও পরিশ্রম হইলেও মানে ভিডিওটা সব কিছুই শেয়ার একটু একটু করে হলেও শেয়ার করা যায়। তো সেরকম তো আর বাড়িতে আমার পেছনে সবসময় কেউ এরকম ফ্রি মানুষ নেই যে আমার পেছনে লেগেই থাকবে। তো তবুও চেষ্টা করছি যে পাবলিককে কি করে আমার ভিডিওটা ভালো লাগার চেষ্টা করছি, পাবলিককে কি করে ভালো লাগবে, দেখি কতদিনে কি হয়। এরকম করে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। একটা ভিডিওর পিছনে সকালে উঠে ডেলি দিন চিন্তা করতে থাকি কীরকম করে ভিডিওটা পাবলিকের ভালো লাগবে, আজকে কি দিলাম, কালকে কি দিয়েছি, আজকে কি নতুন করে, এগুলোই সবসময় চিন্তা করে চিন্তা করে করেই ভিডিও বানাই। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো, আর ভালো লাগলে সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো সত্যি আমার ভালো লাগে পড়তে, পড়েও ভালো লাগে। আর সবাই দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আমার দেখতে থাকো।
একটা ভিডিওতে কত পরিশ্রম, সেটাই আজকে এপি ব্লগের প্রিয়া বলছিল। তো সেটা তো তার কথার সহমতে আমি আছি। তিনিও যেমন অনেক পরিশ্রম করে একটা ভিডিওর পেছনে, তো আমরাও নতুনরাও কম পরিশ্রম করি না।
সবজি কাটা কেচি।
একটা ভিডিও মানুষের কাছে কি করে ভালো লাগবে সেটাই মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটাই চিন্তা করে করেই ব্লগ বানাই। তো বন্ধুরা রান্না বাড়ি আধুরা হলো, ও খেয়ে দিয়ে চলে গেল। আধুরা বলছি কি, মানে ডাল রান্না করলাম আর আলু ভাজা করলাম, তো ও খেয়ে দিয়ে গেল। আর এখন আমি মানে বাকি রান্নাটা এখন করব। তো আজকে তেমন কিছু রান্না নেই, এমনি মানে কি বলে ডাল হয়েছে আর সজনে আলু ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব, আর ধনিয়া পাতা, তারপরে আলু ভাজা, এইসবই আজকে রান্না। তো কি বলবো, এই জানলা জানালা বন্ধ রান্নাঘরের, এত যে মানে হাওয়া আসছে, মানে কদিন থেকে ওই যে বলছিলাম না ভিডিওতে, মানে প্রচণ্ড হাওয়া ছাড়ছে আমাদের এদিক না সব দিকেই জানি না, কিন্তু আমাদের এখানে খুবই হাওয়া, মানে এত হাওয়া, ঠান্ডা হাওয়াটা না শুধু হাওয়াই না, কিন্তু ঠান্ডা হাওয়াটা। তো ওই জন্য জানালাটা বন্ধ করে দিয়েছি। ঘরে তোমার হচ্ছে থাকা যায় না, এই জানালা দিয়ে এমন হাওয়া ছাড়ে, মানে রান্না যে করব মানে গ্যাসটার আগুনটা উড়ে উড়ে যাচ্ছে এরকম। আর গরমকালে কিন্তু খুব ঠান্ডা এই ঘরটা, এত সুবিধে মনে হয় এই ঘরের থেকে যেতে ইচ্ছে করছে না। তো এখন বেজে গিয়েছে সাড়ে এগারোটা, তো বাকি রান্নাটা করি। আর দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে সুন্দর কমেন্ট করে জানাবে, কিন্তু তোমাদের কমেন্টগুলো খুব ভালো লাগে। তো রান্নাটা এখন করি, পরে আবার ফিরে আসছি। তো রান্না আর রান্না হলো তো ডাল আলু ভাজা করেছি, কিন্তু এই ধনিয়া পাতা না অনেক ঘরে জমে গেছে। তো ধনিয়া পাতার ধনিয়া পাতাটাকে ভাবছি একটা কিছু কাজে লাগাই, নাহলে তো এত ধনিয়া পাতা হয় না হয় পচে যাবে, না হয় শুকিয়ে যাবে। তো অনেকটাই পরিমাণে ধনিয়া পাতা ছিল, তো এটাকে কী করলাম, ধুয়ে এনে পাতাটাকে কুচিয়ে কুচিয়ে কেটে নিয়ে, আজকে তো নিরামিষ, আর রসুন দিলে তো এত টেস্টি হয় তো বলার কথা নেই। তো যেহেতু আজকে নিরামিষ, তো শুধু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মানে তেলে ভেজে শাকটা একদম লবণ দিয়ে দিব, দিয়ে জল বেরোবে একটু একটু শাকটা থেকে, তারপরে জলটা একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে এটাকে বাটা করব। আর বাটাটা করলে যা টেস্টি লাগে না খেতে, আর সাথে যদি রসুন, এখানে রসুনও ভেজে দেওয়া যায়, যেদিন নিরামিষ থাকে না সেদিন তো রসুন দিয়ে করি। তো আজকে যেহেতু সব দিনে অনেকটা পাতা থাকে না, যেহেতু আজকে আছে রয়ে গেছে অনেকটা পাতা, তো এটা ভাবছি এটা তো কালকে ফেলে দিতে হবে, নাহলে এই মানে কিছু একটা হয়ে যাবে, পচে গেলে তো ফেলেই দিতে হবে, আর না হলে শুকিয়ে যাবে। তো পাতাটাকে কিছু একটা কাজে লাগাই। দেখো পাতাটা কেমন সবুজ, দেখে কত লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া শেষ, এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর এখন যাব এই যে খাওয়া দাওয়ার বাসন কোসন ধুতে। কটা ভাত আছে এখানটায়, কটা ভুলুটাকে দিয়ে দিলাম, আর কটা থেকে গেল। অবশ্যই এতগুলো খেতে পারবে না, দিলে বেকার নষ্ট করবে। যেখানে মেখে রাখবো তো ওখানে থেকেই যাবে। কাক পাখি ছড়িয়ে ছিটিয়ে কেমন করে রাখে। তো বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর আজকেও দুপুরটা সেই হাওয়া, জোরে জোরে হাওয়া, খুব হাওয়া উঠছিল।
খাওয়া দাওয়া শেষে বাসন কোসন ধুয়ে মেজে এনে রেখে চলে আসলাম ঘরের বেড কভারটা পাল্টাতে। বেড কভার আর বালিশ কভার যত সব কিছু আছে সব কিছু উঠিয়ে এখানে নতুন সব কিছু পেতে দিলাম, আর নতুন সব কিছু নতুন। আর আজকাল না এমন হয়ে গেছে, এখন ঠান্ডাটা গেছে কমে, কখনো এই যে একটাই ঝাঁপ নিয়েছি এখন একটাই এটা লেপ, কখনো এত গরম, কখনো আবার ঝাঁপটা ফেলে দিই তখন আবার ঠান্ডা লেগে যায়, আবার গায়ে নিই। এখন ঠান্ডাটা অনেকটাই প্রায় অনেকটাই কমে এসেছে। ভোর রাতে একটু বেশি ঠান্ডা লাগে, কিন্তু ঝাঁপটা মনে হচ্ছে নিলে গরম লাগে, না নিলে ঠান্ডা লাগে, এরকম পরিস্থিতি চলে আসছে এখন। কি বলবো, কি জ্বালা এই সিজনটা, এই মানে ফেব্রুয়ারি মাসটা এরকমই। ফেব্রুয়ারি মাস চলে গেলে তারপর তো চলে আসবে গরমের জ্বালা।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এই যে চাটা বানিয়ে খেলাম, তারপর এখন বসাবো রান্না। এখন বেজে গেছে তোমার সাড়ে সাতটার বেশি হয়ে গেছে, রান্না বসাবো। তো পরে ভিডিওটা কখন শেষ করব, তো ওই জন্য তার আগে ভিডিওটা শেষ করে দিই রান্না করার আগে। তো ভিডিওটা শেষ করে দিই, তারপরে রান্না বসাবো। তো ভিডিওটা তো আর আমি মানে বলে শেষ করা হয়নি আমার। তো দুপুরে ভাবছিলাম এক হয়ে গেছে এক, সারাদিন কাজ বাজ করতে করতে মানে ভেবে রাখি এক আর হয়ে যায় আরেক। তো দুপুরবেলা মানে যা যা সবজি কেটে রেখেছিলাম তো সেটা করিনি, ডাল আর আলু ভাজাই করেছি, সজনা আর আলু কেটে রেখেছিলাম যে সেটা আর বানাইনি, ওটা এখন মানে রান্না করবো, এখানে আছেই কেটে রাখা আছে, মশলা মশলা করে রেখে দিয়েছি দুপুরবেলা, তো আর মানে বানানো হয়নি, তো বানানো হয়নি, এখন বানাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দিনে নতুন সকালে আবার কোনো একটা নতুন ভিডিওতে তোমাদের সবার সাথে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।